আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বাগধারা নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তেলিয়ে ওঠা, এই বাগধারাটির অর্থ হবে খুব মাতব্বরি করা করতেছে। তেল, নুন, লাকড়ি, খাদ্য বা খাদ্য উপকরণ। তেল, নুন, লাকড়ি, এই বাগধারাটির অর্থ হবে খাদ্য বা খাদ্য উপকরণ। এরপরে থরে বিথরে, এই বাগধারাটির অর্থ হবে নানা স্তরে বা থাকে থাকে। থরে বিথরে নানা স্তরে বা থাকে থাকে এর অর্থ। থাতা মুথা, থাতা মুথা, এই বাগধারাটির অর্থ কি হবে? মিথ্যা আশ্বাস বা কোনো প্রকারে কার্য সাধনের চেষ্টা। মিথ্যা আশ্বাস বা কোনো প্রকারে কার্য সাধনের চেষ্টা। দয়ে মজানো, এই বাগধারাটির অর্থ কি হবে? সর্বনাশ সাধন করা বা বিপদে ফেলা। দয়ে মজানো সর্বনাশ সাধন করা বা বিপদে ফেলা। দগ্ধ চক্ষু, হতভাগ্য চোখ। দগ্ধ চক্ষু এর বাগধারাটি অর্থ হবে হতভাগ্য চোখ। এটাকে যদি আমরা বলি ধন পিশাচ, ধন পিশাচ, ধনলোভী ও কৃপণ বা অতিশয় ব্যয়কুণ্ঠ। ধন পিশাচ, অতিলোভী ও কৃপণ বা অতিশয় ব্যয়কুণ্ঠ। দরতাই বুলি, যে কথা সবাই বলে বা নতুনত্বহীন প্রাচীন বুলি, দরতাই বুলি। যেমন নজর নিয়াস, নজর নিয়াস বাগধারার অর্থ হবে উপহার বা উপঢৌকন। নজর নিয়াস বাগধারার উপ অর্থ হবে উপহার বা উপঢৌকন। নড়ে বলা, নড়ে বলা হাবা গোবা বা আত্মবলা। নড়ে বলা এই বাগধারার অর্থ হবে হাবা গোবা বা আত্মবলা। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।